আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মুরগির মাংস রান্নার রেসিপি। আর মুরগির মাংস তো রান্না কম বেশি সকলেই করতে জানেন, কিন্তু আমি কিভাবে এই মুরগির মাংসটি রান্না করি আপনারা একবার দেখে নিন। আমি এখানটায় হাফ কেজি মুরগির মাংস নিয়েছি আর মুরগির মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি একটি কড়াই নিচ্ছি।
কড়াইয়ে আমি মাংসটা দিয়ে দিব। দেখেন আমি কড়াইয়ে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দুটি রসুনকে এইভাবে কেটে ছিলে পরিষ্কার করে ধুয়ে আমি দিয়ে দিলাম। আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
চারটি চেরা কাঁচা লঙ্কা আর একটি টমেটো কুচি দিয়ে দিলাম। এখানটায় আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দুটি তেজপাত, দুটি এলাচ, লবঙ্গ, দারুচিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর আমি হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আমি ঝালটা একটু বেশি খাবো সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ আমি জিরে আর ধনিয়া বাটা দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম।
আমি শিলপাটাতে ধনিয়া আর জিরে বেটে দিয়েছি। বাটার পরিবর্তে আপনারা জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে স্বাদটা পারফেক্ট থাকবে।
এখানটায় সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে এইভাবে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
মাংস রান্না অনেকেই অনেক রকম করে, কিন্তু আমি যেভাবে মাংসটা রান্না করেছি এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। স্বাদটাও অনেক সুন্দর আসে এবং খেতেও দারুণ লাগে।
আধ ঘন্টা পর দেখেন চুলা ধরিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি মাংসটা। দেখেন মাংসটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। একবার আমি এইভাবে নেড়ে দিচ্ছি।
আর এইভাবে মাংস রান্না করে খেয়ে কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন হয়েছে।
মাংসটাকে নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আবারও এইভাবে নেড়ে নিচ্ছি।
এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আমি এইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি দেখেন, আর যত ভালো করে কষাবেন তত এই মাংসটা সুন্দর হবে। দেখেন আমার ঝোলটা অনেকটাই কমে এসেছে। এইভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো করে মিডিয়াম আঁচে কষে নেব।
দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কুসুম গরম পানি দিয়ে দেব। আপনারাও একটু কুসুম গরম পানি দিয়ে দিবেন, তাহলে মাংসের স্বাদটা পারফেক্ট থাকবে। দেখেন আমার প্রয়োজন মতো আমি দিয়ে নিলাম, আপনাদের প্রয়োজন মতো আপনারা এই ঝোলটা দিয়ে দিবেন। দিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি।
দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবারও পাঁচ মিনিট আমি ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট লো আঁচে ঢেকে দিয়ে আবারও আমি ঢাকাটা সরিয়ে একবার নেড়ে নিয়ে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে।
আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।